এই যে রিয়েল স্টোন যেটাকে বলে সেটা হলো এগুলো।
ওকে
আর ম্যাক্সিমাম জায়গায় যাবেন হালকা স্টোন দিয়ে বলে রিয়েল স্টোন। এই যে পেঁয়াজ কালারের মধ্যে একটা সুন্দর একটা লেহেঙ্গা, একদম গর্জেস।
ওকে, এটা গেটটা খুব চওড়া।
হ্যাঁ, অনেক অনেক ঘের। এই দেখেন চারটা কালারই সুন্দর। মানুষ বার্গেনিং করে বা ফিক্সড প্রাইসে বিক্রি করে এগুলো আপনার
আসসালামু আলাইকুম viewers, welcome to Ripon blog. তো ভিউয়ার্স আবার চলে আসলাম আরেকটি শাড়ি এবং লেহেঙ্গার ভিডিও নিয়ে। আর শপে আসলে পেয়ে যাবেন হাবিব ভাইকে।
পরিপূর্ণ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই,
ভালো আছেন ভাই আপনি?
কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাদের কি দেখাবেন?
হ্যাঁ, আমি আমি আপনাকে দেখাবো বিয়ে ব্রাইডাল লেহেঙ্গা অ্যান্ড আপনার বিয়ের শাড়ি, যেগুলো ব্রাইডাল বিয়ের শাড়ি অনেক সুন্দর, ফার্স্ট ক্লাস দেখার মতন।
ওকে, শুরু করা যাক। ওকে
আমার দোকানটা নতুন, আপনার একেবারে পরিপূর্ণ দোকানের নাম চাঁদনি চক তিনতলাতে দুই নম্বর বিল্ডিং, উনাশি নম্বর দোকান। হ্যাঁ, আমি পরে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আগে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি।
ওকে
বিসমিল্লাহির রহমান রহিম। এই দেখেন, এটা হলো আপনার একটা সুন্দর একটা কালার, এই যে পেঁয়াজ কালারের মধ্যে একটা সুন্দর একটা লেহেঙ্গা, একদম গর্জেস।
ওকে, এটা গেটটা খুব চওড়া।
হ্যাঁ, অনেক অনেক ঘের। এই দেখেন অনেক ঘের।
ওকে, এগুলা কালার কটা হবে?
আপনি দেখেন, এটা কালার হবে আপনার চারটা। হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার।
চারটা কালার হবে।
এই চারটা কালার আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
ওকে
এই আপনার এই একটা মেরুন কালার, একটা মেরুন কালার, এই একটা পেস্ট কালার, এই একটা পেস্ট কালার, এ এটাও পেঁয়াজ colour, light and deep.
ওকে Okay, এগুলো কি সেম ডিজাইন?
তারপর জি সেম ডিজাইন।
ওকে,
হ্যাঁ, আরেকটা কালার আছে বেবি পিঙ্ক কালার বলে, পাঁচটা কালার, এটাকে বলে বেবি পিঙ্ক।
baby pink.
এই যে হ্যাঁ, এই বেবি পিঙ্ক কালারটা খুব সুন্দর।
ওকে, সেম ডিজাইনে পাঁচটা কালার হবে।
জি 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 আছে পাঁচটা কালার, খুব সুন্দর।
ওকে
এগুলো টপসটা একটু আমি দেখে দিই, টপসটা দাও আমাকে। টপস এবং ওড়নাটা অনেক সুন্দর। এই দেখেন, আপনি বাংলাদেশে কোথাও পাইলে আপনার দেখবেন সেম আছে কিনা, আমার সবে আসবেন ইনশাল্লাহ পাবেন।
ওকে, খুব
এটা হলো আপনার গলা থাকবে সামনের সাইড, আর এটা হলো পিছনে থাকবে।
ব্যাক পার এটা।
হ্যাঁ, ব্যাক পার্ট এটা, আর এই দুই হাতায়
ওকে, এটা দোপাট্টা কোনটা হবে?
এই দুপাট্টা। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর, এই দেখেন আমি ধরে দেখাচ্ছি দোপাট্টাটা একদম গর্জেস এবং সুন্দর, আর কালারটা একেবারে মনমুগ্ধ কালার।
ওকে,
এই যে দোপাট্টাটা আর এই লেহেঙ্গাটা একেবারে দেখাচ্ছি, আবার দেখাচ্ছি।
খুব সুন্দর,
হ্যাঁ, এই দেখেন
চমৎকার।
অনেক সুন্দর, আপনি দেখে খুশি হবেন যে এত সুন্দর জিনিস নিয়ে আসছে হাবিব ভাই।
ওকে,
আমার দোকানটা হলো পরিপূর্ণ, চাঁদনি চক তিনতলায়।
চয়েস হওয়ার মতো। ওকে, অবশ্যই ভাইয়ের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া আছে, চাইলে আপনারা কন্ট্যাক্ট করে সরাসরি তার শপে চলে আসতে পারেন।
হ্যাঁ, এই দেখেন, জি হ্যাঁ, এইটা দেখাইলাম এই বিয়ের। আরো অনেক আছে ভাইয়া, অনেক আছে।
ওকে, এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইসটা পড়বে হলো আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা fixed price.
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Yes, fixed price চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Okay, fixed price. এটা হচ্ছে, এটা অরিজিনাল কোন ব্র্যান্ডের এটা?
এটা হলো আপনার জারা ব্র্যান্ড,
ওকে, এটা কি বাংলাদেশি নাকি Indian?
না না Indian, Indian Indian yeah original Indian Zara brand.
Original Indian. Okay
এগুলো খুব নাম করা ভাইয়া।
ওকে
এগুলো আপনার যদি কোথাও থাকে তাহলে আপনার লাগবে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, নিচে দেবে না ভাইয়া।
ওকে, তো নেক্সট কি দেখবো?
হ্যাঁ, নেক্সটে দেখাবো আপনাকে আরেকটা ব্রাইডালের লেহেঙ্গা, ওইটাও খুব সুন্দর।
এই যে এই লেহেঙ্গাটা দাও তো, এই যে এই লেহেঙ্গাগুলো দাও, ঠিক এই যে এটা দাও। এই একটা পড়বে, হ্যাঁ এটা পড়বে হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
আর এখানে পর্যাপ্ত পরিমাণে কালার রয়েছে। বারো হাজার পাঁচশো টাকা।
জি, এই যে এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এটার মধ্যে কালার হবে চারটা।
ওয়াও, খুব গর্জিয়াস কাজ করা হয়েছে।
এই দেখেন বারো হাজার পাঁচশো, বার্গেনিং চলবে না, বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, জোস কালেকশন।
পুরাটা ঝাড়খান্ড স্টোন দেওয়া, একটু দেখেন, আপনি পাবেন অনেক দোকানে স্টোন নাই, কিছুই নাই। এটা একেবারে সুন্দর একটা কাজ, পুরাটা স্টোনের কাজ।
ওকে, এগুলো খুব চয়েসফুল একটি লেহেঙ্গা এখানে পেয়ে যাবেন আপনারা।
জি এই যে, হ্যাঁ হ্যাঁ, তারপর টপসটা দেখাই ভাইয়া।
যারা একটু ভালো উন্নত মানের চাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন।
এই দেখেন টপসটা অনেকটার মধ্যে এরকম গর্জেস থাকে না ভাই।
ওকে,
এই দেখেন খুব সুন্দর, এই যে টপসটা ধরো ভাইয়া, এই দেখেন এই হলো আপনার সামনে পিছনে কাজ।
এটা হচ্ছে টপস, এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টের।
হ্যাঁ এটা নিচে ধরো, ধরো, এই এই দেখেন, এই দেখেন সামনে পিছনে কাজটা।
ওকে
হ্যাঁ ভাইয়া, এই যে একটা সামনে থাকবে, একটা পিছনে থাকবে, আর হাতের কাজ আছে, এটা থাকবে হাতের কাজটা অনেক সুন্দর।
ওকে, অবশ্যই এটা হচ্ছে হাতের কাজ।
জি জি জি, দুই হাতে থাকবে কাজটা।
ওকে, খুব চমৎকার চয়েসফুল।
হ্যাঁ এবার আপনাকে লেহেঙ্গাটা পুরো ধরে দেখাচ্ছি ওনাটা দিয়ে।
এটা হচ্ছে ওকে, এটা হচ্ছে দুপাট্টা।
এই যে ওনাটা, হ্যাঁ এই দেখেন, এই কালারগুলো মার্কেটে খুব কম ভাই, আর এরকম কাজ একেবারে নাই বললেই চলে।
ওকে,
এই দেখেন অনেক গর্জিয়াস, অনেক, এবং এটার মধ্যে চারটা কালারই সুন্দর মাশাআল্লাহ, চারটা কালারই সুন্দর।
অনেক গর্জিয়াস কাজ করা হয়েছে, যারা একটু গর্জিয়াস। ওকে,
প্রাইসটা পড়বে আপনার এই যে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
জি ফিক্সড প্রাইস ভাইয়া।
ওকে
এগুলো আপনি তিরিশ হাজার টাকা লাগবে ভাই, আমার নতুন দোকান দেখে আমি প্রাইস, হ্যাঁ এগুলো আমাদের বললাম না আমাদের নিজস্ব আনা, এই জন্য প্রাইসটা আমরা কমে দিচ্ছি অনেক।
ওকে, এটা হচ্ছে খুচরা প্রাইস। ওকে, ভাই সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে।
সরাসরি সরাসরি আনি ইনশাল্লাহ।
ওকে,
আপনি রেডের মধ্যে একটা দেখো ভাই, এই রেডের মধ্যে এই দেখেন লালের মধ্যে একটা এত সুন্দর।
এটা হচ্ছে লালের ভিতরে, যারা একটু লাল ইউজ করতে চাচ্ছেন তারা দেখতে পারেন।
হ্যাঁ এইটারও প্রাইসটা পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটা ইয়েটা দেখেন আপনি, এই যে এটা লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
ওকে, ওয়াও, মানে তাদের প্রতিটা লেহেঙ্গা মানে দেখলে চোখ ধাঁধালো করার মতো, খুব চয়েসফুল।
হ্যাঁ এই দেখেন এটার প্রাইসটা এই যে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা ওনারটা একটু দেখে তো ভাইয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটাকে বলে অরিজিনালি ঝাড়খান্ড স্টোন, এই যে রিয়েল স্টোন যেটাকে বলে সেটা হলো এগুলো।
আর পাইটটাও কিন্তু খুব গর্জিয়াস কাজ করা হয়েছে, full stone, full stone. ওকে
আর maximum জায়গায় যাবেন হালকা স্টোন দিয়ে বলে রিয়েল স্টোন।
okay ওকে, খুব গর্জিয়াস কাজ করা হয়েছে।
অনেক সুন্দর। ওনাটা দেখো ভাইয়া, আমাকে দিয়ে দাও, টপটা একটু দেখে দাও।
আর এটা হচ্ছে দোপাট্টা,
জি জি, এই দেখেন, এই যে এই হলো দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর, অনেক ডাবল কাজ।
খুব চমৎকার। আর ওনার কাজ কিন্তু খুব চমৎকার কাজ করা হয়েছে, খুব চয়েসফুল, ডাবল কাজ করা হয়েছে।
এটা টপসটা একটু দেখে দাও। হুম, এই যে এটা টপস অনেক সুন্দর, এই দেখেন টপসটার কাজটা দেখছেন।
আর এটা হচ্ছে আপনার টপস, আর এটা হচ্ছে আপনার সামনেরটা, পিছনেরটা।
এটা আবার গাউনও কম্বাইন করতে পারবে, গাউনও তৈরি করতে পারবে।
ওকে, গ্রাউন্ড করতে পারবে চাইলে।
জি জি জি, এই দেখেন, আবার একটু ধরে দেখে তো, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওকে, প্রাইস হচ্ছে বারো সরি চোদ্দো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফিক্সড প্রাইস। জি জি জি, এইগুলো আপনি বিশ্বাস করেন, এগুলো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করবে না থাকলে।
তাদের এখানে পর্যাপ্ত পরিমাণ রয়েছে।
কেন? আমার তো নিজস্ব তো আনা ওখান থেকে, এই জন্য ভাইয়া প্রাইসটা কমে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
আর আমাদের নিজস্ব দোকান, এই জন্য ইনশাল্লাহ একদম মন মুগ্ধ বললাম আপনাকে। এত এটার মধ্যেও কালার আছে, ভালো ভালো কালার। এই কালারগুলো আমি দেখাই আপনাকে।
ওকে,
এই দেখেন কালারগুলো, এই যে খুব সুন্দর। এই যে এটা হচ্ছে পার্পেল কালার, অরিজিনালি পার্পেল যেটা বলে, এই দেখেন, এই যে এগুলো এক ইয়েতে ফাইন।
ওকে, সেম ডিজাইনের কালার হবে অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওইটারও কালার আছে, এটারও কালার আছে। এটা বারো হাজার পাঁচশো।
ওকে,
এই যে এইটার ভাইয়া, এই যে বারো হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে,
অনেক সুন্দর সুন্দর কালার। এই দেখেন, এটা ম্যাজেন্টা, এটা হলো ম্যাজেন্টা কালার বড় ভাই। এই যে হ্যাঁ হ্যাঁ, কালারটা বোঝা যাচ্ছে।
ম্যাজেন্টা কালার,
এই যে দেখেন, এই যে ফাইন কালার, এই দেখেন খুব সুন্দর।
হ্যাঁ অবশ্যই খুব চয়েসফুল দেখা যাচ্ছে। যারা ক্রয় করতে যাচ্ছেন
আল্লাহর রহমতে যে নিবে সবাই চয়েস করবে, যে দেখে যে না মন মুগ্ধ জিনিস।
ওকে, তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে লেহেঙ্গা বলেন, শাড়ি, কাতানের শাড়ি সব পাওয়া যায়।
তারপরে আপনার এইটা আছে হলো, হ্যাঁ এই যে এটা আছে, এটা আছে আপনার দশ হাজার পাঁচশো টাকা। এই দেখেন, এটা হলো সম্পূর্ণ হ্যাঁ সুতার কাজ, দশ হাজার পাঁচশো টাকা, একদম ফাইন।
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকার ভিতরে সুতার কাজ করা হয়েছে। এগুলো খুব কোয়ালিটিফুল লেহেঙ্গা, দেখলে অবশ্যই পছন্দ হবে।
আরেকটা লেহেঙ্গা যেটা দাও তো ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা রাইট। এই একটা লেহেঙ্গা, এটাও নতুন আসছে, এটার প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি জি জি, এই যে এই দেখেন, যারা বলে যে না আমি অন্যরকম একটা নিব বুটিক্সের মধ্যে, হ্যাঁ বুটিক্সের মধ্যে একেবারে ইউনিক।
ওয়াও, খুব এটা এটা একটু বুটিক্সের ভিতরে ইউনিক কাজ করা হয়েছে। ওকে, এটা খুব চমৎকার কাজ করা হয়েছে,
এই দেখেন, এই যে সিকোয়েন্সের নতুন, এটা হলো পাকিস্তানি, পাকিস্তানি ইয়েস।
পাকিস্তানি। ওয়াও, এটা খুব চয়েসফুল একটি লেহেঙ্গা।
এই যে এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, বার্গেনিং করলে দিতে পারবো না, কেন আমি প্রাইসটা একেবারেই কমিয়ে দিচ্ছি।
ওকে, আর এটা ঘেরটাও কিন্তু খুব অনেক চড়া একটা ঘের দেখা যাচ্ছে, ভাই ধরে আছে দুজনে, অনেক চড়া।
অনেক অনেক চওড়া, এই যে অনেক চওড়া, কিন্তু আমরা মাল ওখান থেকে একদম বাইসে আনি, কারণ কি অল্প আনি ভালো আনি, আল্লাহর রহমতে অনেক।
ওকে,
এই যে
খুব সহজে এখানে কীভাবে আসতে পারবে?
সহজ, এখানে হলো আপনার চাঁদনি চক মার্কেট গাউসিয়ার সঙ্গে, আপনার আইসে জিজ্ঞাসা করলে হবে পরিপূর্ণ। উনাশি নাম্বার দোকান, দোতলা তিনতলাতে।
ওকে, আর অবশ্যই তাদের WhatsApp number, imo number video screen দেওয়া আছে, চাইলে আপনারা কন্ট্যাক্ট করে সরাসরি চলে আসতে পারেন।
আমি কার্ডটা একটু দেখে দিব, আমাদের ভিজিটিং কার্ডটা। হ্যাঁ হ্যাঁ সব আছে, সব আছে। জি জি, দেখেন এই লেহেঙ্গার যে পর্যাপ্ত পরিমাণে এবং সুন্দর, এই যে এটা নেভি ব্লু কালার, হ্যাঁ নেভি ব্লু কালার, এই যে এটার প্রাইসটাও চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে চোদ্দো হাজার পাঁচশো টাকা। ওকে, এখন কিছু শাড়ি দেখাবেন কি না?
দেখেন কালার কি এত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ এখন এটা একটু সরা দাও ঠিক, এখন সাইডে দেখ।
তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে বিয়ে জন্য লেহেঙ্গা শাড়ি পেয়ে যাবেন।
বিয়ের শাড়িগুলো আমার কাছে ফাইন ফাইন বিয়ের শাড়ি আছে, স্টোনের কাজের আছে, স্টোন ছাড়া আছে, দেখে দিই।
তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে নিউ কালেকশন রয়েছে, সরাসরি চলে আসতে পারেন।
এই একটা শাড়ি আছে আপনার অরিজিনাল বেনারসি, যেটাকে বলে, এই যে দেখেন ইন্ডিয়ান, ইয়েস একদম পিওর বেনারসি ভাইয়া,
এগুলো কি ইন্ডিয়ান? ওকে, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান,
অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি।
খুব চমৎকার।
হ্যাঁ এগুলো আপনি মানুষ বার্গেনিং করে বা ফিক্সড প্রাইসে বিক্রি করে, এগুলো আপনার বাইশ থেকে পঁচিশ হাজার টাকা, কিন্তু আমার কাছে রাখা যাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, only ten thousand five hundred.
ওকে, দশ হাজার পাঁচশো টাকা করে। ওকে,
এটা একদম পিওরটা, এই যে দেখলে বোঝা যাবে এটার। এই হলো ব্লাউজ, দেখেন কত চওড়া।
এটা হচ্ছে ব্লাউজ পিস,
হ্যাঁ হ্যাঁ এটা এই যে ব্লাউজ, আর এটা পুরা বডি কাজ, একটু দেখাই।
হ্যাঁ কাজ, ওকে, ফুল বডি কাজ করা হয়েছে, আর পাইপটাও খুব ভালো কাজ করা হয়েছে।
এই দেখেন পাটটা একটু দেখেন দুই সাইডে, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল একেবারে ধরলে বোঝা যাবে, আর এই জরি কখনো কালো হবে না।
ওকে, খুব কোয়ালিটি ফুল।
একটু নামো ভাইয়া, এই যে এই দেখেন একদম ইউনিক ডিজাইন, কালার সব দিকে সুন্দর।
ওকে,
এই হলো আঁচলটা, এটার মধ্যে আপনার চারটা কালার হয়।
চারটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার স্টোন ছাড়াও দেওয়া যাবে, স্টোন ছাড়াও দেওয়া যাবে।
ওকে,
আর কেউ যদি বলে যে না আমি আরো গর্জেস নিব, সেটাও আছে এই যেগুলো।
আর একটু হাই কোয়ালিটি যারা চাচ্ছে তাদের জন্য এখানে রয়েছে
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে এটা আছে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আরও গর্জিয়াস।
হ্যাঁ, এটা অনেক গর্জেস। পুরাটা খুলো না, পুরাটা খুলো না, এমনি না।
ও এটা ফুল খোলার প্রয়োজন নাই, জাস্ট উপর থেকে দেখতে পারলে চলবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা দেখতে পাচ্ছেন, এটা আরও গর্জিয়াস, খুব সুন্দর কাজ করা হয়েছে।
হ্যাঁ, এই যে বাংলাদেশে কোথাও পাবেন টাকা রিটার্ন, যে হাবিব ভাই আমি পাইছি আপনি।
ওয়ান পিস, ওয়াও, ভাই নিজে ইনপুট করে থাকে ইন্ডিয়া থেকে।
হ্যাঁ, ওয়ান পিস, এটি ওয়ান পিস করে। হ্যাঁ, এগুলো আপনার বিশ বছর পঞ্চাশ বছর এগুলো উঠবে না স্টোন। কেন? এগুলা গ্যারান্টি দেওয়া ভাইয়া, এগুলো গ্যারান্টি করা ভাইয়া।
ওকে ওকে, তো নেক্সট কি দেখবো?
হ্যাঁ আচ্ছা, এটা একটু এইখান ধরে বাস করে নাও। হ্যাঁ, নেক্সটে দেখাবো আপনাকে এই শাড়িগুলো মানুষকে দেখ, এই কাস্টমারকে এই শাড়িটা, এগুলো স্টোন ছাড়া, এগুলো পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের।
ইয়া হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
এই যে যারা যারা ব্র্যান্ড, এগুলো সবচেয়ে নাম করা এগুলো।
যারা ব্র্যান্ড ইন্ডিয়ান
ইয়েস, ইন্ডিয়ান এই যারা ব্র্যান্ড, এই যে আপনার দেখেন, হ্যাঁ কোয়ালিটি ফুল, এগুলো পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
কোয়ালিটিফুল শাড়ি। ওকে, ছয় হাজার পাঁচশো টাকা করে।
এগুলো বার্গেনিং করে আপনার পনেরো বিশ হাজার টাকা করে সেল করা হয়।
ওকে,
এবার একটা লাল দেখাবো ওনাকে, কাস্টমারকে একটা লাল দেখাচ্ছি, মা বোনদেরকে।
এটা হচ্ছে লালের ভিতরে।
এই দেখেন, এইটাও সুন্দর, এই যে এইটাও ছয় হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
অনেক আছে। এই যে এখানে দেখেন ক্যামেরা, একটু টান দাও ভাইয়া, অনেক অনেক টান দাও।
তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে শাড়ি রয়েছে যারা।
লেহেঙ্গা বিয়ে শাড়ির জন্য আপনার অনেক আছে ইনশাল্লাহ, মন ভরে যাবে দেখলে যে এত সুন্দর সুন্দর। এই যে এগুলো দেখেন আপনার ওটা।
ওকে
তারপরে আপনার অর্গানজা শাড়ি আছে এখানে, এই যে এটা আছে নেটের মধ্যে, নেট অর্গানজা বলে এগুলো।
ওকে,
এটা পড়বে হলো চার হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
এটা শাড়ি।
জি শাড়ি, এটাকে বলে নেট শাড়ি, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, চার হাজার। ওকে,
তারপর আরেকটা শাড়ি হলো এই যে এটা আছে অর্গানজা, অর্গানজাটা ইয়ার কোথায় যেন, এই যে
তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে আপনারা শাড়ি পেয়ে যাবেন, খুব সুন্দর চয়েসফুল।
হ্যাঁ, এই যে অনেক অনেক আবার লেহেঙ্গা। হ্যাঁ, এই যে এটা আছে অর্গানজা, এগুলো পড়বে আপনার মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে, যারা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন।
এই যে ইয়েস, একটা খুলে দেখাচ্ছি, অনলি পঁচিশশো টাকা।
একটা খুলে দেখলে ভালো হয়। এটা মাত্র পঁচিশশো টাকা করে খুচরা খুচরা সেল করা।
এই
আর যারা পাইকারি ক্রয় করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন।
এই দেখেন, এই যে পাইকারি নিলে আপনি নিয়ে সেল করতে পারবেন ভাইয়া, আমার তো পাইকারি রেটের মতোই আপনি সেল করা হচ্ছে, আপনি নিয়ে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, এটা খুব চমৎকার একটি ডিজাইন করা হয়েছে,
এটা পড়বে আপনার দুই হাজার পাঁচশো টাকা।
হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা
হুম, দুই হাজার পাঁচশো। এটা বললাম আপনার অরিজিনাল কাজ করা, আবার অনেকগুলো পাবেন আপসন বসানো না।
কাজ করা হয়েছে। ওকে, এটাও ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান, খুব কোয়ালিটিফুল।
হ্যাঁ, এটাও ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়ান, একদম কোয়ালিটি এবং মনের মতো শাড়ি।
ওকে
এটার মধ্যে আপনার কালার হবে চার থেকে পাঁচটা, চার থেকে পাঁচটা কালার হবে।
ওকে,
আপনি এটা একটু বাস করে আচ্ছা, এবার একটু লেহেঙ্গাগুলো আমি দেখাই এখানে, যে বিয়ের যে আপনি কত ভালো ভালো লেহেঙ্গা চাচ্ছেন, বিশ্বাস করেন না আসলে আপনি বুঝতে পারবেন না যে লেহেঙ্গা কত ধরনের আছে, ঠিক আছে।
ওকে
এইসব লেহেঙ্গা আমাদের থেকে নিয়ে অন্য অন্য জায়গায় সেল করে অনেক দামে, বিশ থেকে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
ওকে
কিন্তু আমাদের এখানে আপনি আসবেন একদম চিপ রেটে পাবেন ইনশাল্লাহ, যেই কোনো কালার ডিজাইন দেওয়া যাবে।
ওকে
আর এগুলো অরিজিনালি আপনার নেটের মধ্যে খুব আনকমন, আর পরলে মনে হবে না আর লেহেঙ্গা পরে আছে, কেননা এগুলো হালকা।
তো ওকে তো ভিউয়ার্স, ভিডিওটা খুব লং হয়ে যাচ্ছে। আচ্ছা
এই হলো পাটি পাটি কাতান। আবার আমার কাছে ভাইয়া এখানে টাঙ্গাইল শাড়িগুলো দেখতে পারতেছেন আপনি, এগুলো মা খালাদের জন্য, তারপরে আপনার বোনদের জন্য যারা গিফটে নেবে, একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে।
ওকে ওকে
অনেক ধরনের আছে ভালো, মানে আপনার যেগুলো ভালো এগুলো মনে করেন আপনার বারোশো থেকে পনেরোশো টাকা, মিডিয়াম রেঞ্জেরও আছে আপনার সাত থেকে আটশো টাকাও আছে।
ওকে।
আমি দিতে